কি রে রিয়া রিমি, তুই ওখানে বসে কি করছিস?
আমাদের স্কুলের স্যার অনেকগুলো কাজ দিয়েছে, তাই আমরা কাজ করছি। আজকে তো দশটার সময় আমরা স্কুলে বেরিয়ে যাব, তাই।
ও, স্কুলে যাবি?
হ্যাঁ, আজকে আমরা স্কুলে যাব তো।
হ্যাঁ
রিমি, তুমি স্কুলে যাবে?
হ্যাঁ, আজকে আমরাও স্কুলে যাব।
তা আজ ভিডিও করবে না আজকে?
আজকে তো ভিডিও তো করতে পারবো না, আজকে আমরা স্কুলে কাজ করছি, এটাই একটা করে নাও।
না, আজকে তো করতে পারবো না।
ও তাই বুঝি। তাহলে
হুম,
হ্যাঁ
বন্ধুদের কাছে কি দেখাবে আজকে?
আজকে আমরা লেখাপড়া করছি, এটাই বন্ধুদেরকে দেখাবো, বন্ধুরা দেখে খুব খুশি হবে।
হ্যাঁ, আজকে আমরা লেখাপড়া করছি, ওটাই বন্ধুদের দেখে দেখাবো।
ও রিমি, তাহলে স্কুলে চান করবে তো স্কুলে যাওয়ার সময়?
হ্যাঁ, চান করব, খাবার খাবো, তারপর ড্রেস পরবো, তারপরে তো স্কুলে যাব।
হ্যাঁ, চান করবো, খাবার খাবো, তারপরে ড্রেস পরবো, তারপরে স্কুলে যাব।
তা rannar video আবার কবে কবে করবে?
কালকে করব।
কালকে করবো।
তাই বুঝি?
হ্যাঁ,
হ্যাঁ, কাল করব।
বেশ। রিয়া, রিয়া তুমি কিছু পড়ো?
আমি ক্লাস টু,
আর রিমি তুমি
আমি ক্লাস ওয়ান।
ক্লাস ওয়ান।
তুমি ওয়ানে পড়ো?
হ্যাঁ,
হ্যাঁ,
বাহ, দিয়ে কি করছো, কি কাজ করছো এখন?
দেখো তোমরাই দেখো, আমি অঙ্ক করছি, গুণ করছি, আর রিমি এবিসিডি লিখছি, ক
দেখো তোমরাই দেখো।
রিমি, রিমি এবিসিডি লিখছো?
খ লিখছি, সব লিখছি।
হ্যাঁ,
বাহ বাহ, দারুণ তো।
চার একে চার, চার দুই এক চার তিন বার চার শূন্য। বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিও ছেড়ে কোথাও যেও না। আজকে আমরা স্কুলে যাব, ওটাও দেখাবো, খাবার খাবো দেখাবো, চান করবো, তারপরে রেডি হবো, সব দেখাবো। তোমরা কিন্তু ভিডিও ছেড়ে কোথাও যেও না, আর একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ বন্ধু, একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
বন্ধুরা দেখছো, এটা আমাদের বাড়ির ছাদ, কত সুন্দর লাগছে। আমরা প্রত্যেকদিন রিমি আর আমি ফার্স্ট সকাল হলেই খাবার খেয়ে এই ছাদে পড়তে বসি। আজকেও তাই বসেছি। আজকে স্কুল যাব, প্রত্যেক দিন আমরা স্কুল যাব। বুনি, তাড়াতাড়ি কাজগুলো করে নাও, তারপরে আমরা স্কুল চলে যাব, না হলে না করলে মাস্টারমশাই অনেক রাগ করবে।
হ্যাঁ, আমার হয়ে গেছে, আর একটু টাইম লাগবে।
ঠিক আছে, করে নাও। বন্ধুরা, আর বেশিক্ষণ সময় নেব না, ততক্ষণ আমরা স্কুলের কাজগুলো করে নিই, তারপরে আমাদের স্কুলে আবার দেখা হচ্ছে। আর একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।